নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখানে আমরা বাসন্তী পুজোর অষ্টমীর সকালের আরতির আমরা আর বাউন ঠাকুরটা অনেকটা বড় মনে হচ্ছে। আর আপনার বড় পুজোতে দেখবেন এরা সাইকেল নিয়ে ওরা পুজো করবে। আর হাত পা নাড়ছে যা, দেখলে হাসি পেয়ে যায়। দেখলে ভয় লাগছে। আর বামুন ঠাকুরগুলো দেখুন, আর কি অদ্ভুত, মনে মনে যাচ্ছে। আর আপনাদের বন্ধুরা সাবস্ক্রাইব করে দিচ্ছেন। হ্যাঁ, সন্ধে হয়ে গেছে, সবাই পদ্ম ফুল ফোটাতে বসে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফোটাচ্ছে না সবাই মিলে একসাথে। আমার মা বাবারাও আছে ওখানে। দুর্গা ঠাকুরগুলো কেমন সাজিয়েছে, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হলো আমার মায়ের মামার বাড়ি, আমার মামা বাড়ি নয়, চাঁচর। আবার অষ্টমীর রাত্রিবেলা চাঁচর হয় এখানে। চাঁচরটা দেখুন আপনারা, কতক্ষণ ধরে চাঁচরের পুজো হবে, তারপরে কি সুন্দর ওরা গোল গোল করে ঘুরে তারপরে ওতে আগুন জ্বলবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। এখানে পুজো হওয়া শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে। আর বাউন ঠাকুরগুলো একটু হাফ লেডিস টাইপের ছিল, কি বলবো আর। বাউনগুলো সেই মেয়েরা যেমনভাবে চলন ধরন সেরম টাইপের, বাপ আর ছেলে একই সমান, কিছু বলার নেই। আর এত হাসি পাচ্ছে, এত হাসি পাচ্ছে যখন পুজো করছে, কি বলবো। পুজো হচ্ছে, পুজোতে বসেছে আমার মামা, পুজোতে বসেছে। আর কি বড় চাঁচর দেখুন না, বাসন্তী পুজোর চাঁচর হয় আপনাদের, আপনারা কোনোদিন দেখেছেন কোথাও?
তাহলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই প্যাকাটিগুলো ঠিকঠাক করছে, হয়েই এসেছে মোটামুটি পুজো হয়ে এসেছে। এখানে বাউন ঠাকুরের হেল্পার ধুনো ধরাতে ব্যস্ত আছে। আমার সঙ্গে ওই একজন ব্লু গেঞ্জি পরে যিনি হাতে, উনি আবার ইউটিউবার, হাতেতে গোপ্রো নিয়ে ঘুরেই বেড়াচ্ছে, খালি আমাকে বলছে একবার তুলে দিতে। আমি তো আমার ভিডিও করতেই ব্যস্ত, কী করে তুলবো বলুন। এই বাচ্চা দুটোকে দেখুন কত শয়তানি পনা করছে, ওদেরকে বারণ করছে হাওয়া দেবে না, হাওয়া দেবে না, হাওয়া দেবে না, সেই ওরা দুজনে মিলে গিয়ে খালি হাওয়াই দিয়ে দিচ্ছে, দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে। আর ওদিকে বাউন ঠাকুর তো রেগে যাচ্ছে। তারপরে ওই দুটো বাচ্চার দাদু হলো এইখানে লুঙ্গি ধুতি পরে দাঁড়িয়ে রয়েছে। দাদুটা প্রচুর রাগী, আবার দলবলকে টেনে নিয়ে এসেছে। আরতি চালু হয়ে গেছে, দেখা যাক আরতি হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই চারিদিকে আগুনটা দেখুন চালু হয়ে গেছে। দেখুন কিভাবে সবাই আগুন ধরাচ্ছে প্যাকাটি দিয়ে, গোল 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 করে ঘুরবে পাঁচ পাক, তারপরে সবাই এক জায়গাতে এসে আগুনটা দিয়ে দেবে। দেখুন আপনারা এই জায়গাটা কি সুন্দর লাগবে, একটু ফাস্ট করা আছে, ব্যাস হয়ে গেল, দিয়ে দিয়েছে। দেখুন দাউ দাউ করে ধরে যাচ্ছে। ব্যাস চলে আসা হয়েছে। এখানে নারায়ণকে শুয়ে দিয়ে যে আবির পরাচ্ছে, একটু আবির ফাবির খেলে আর কি। এখানে তো আর গায়েতে মাখায় না, কারণ সবাই তো পুজো নিয়ে ব্যস্ত থাকে। দশমীতে প্রচুর আবির খেলা হয়। আপনাদের কাছে দশমীর ভিডিও কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো, সেটা দেখবেন, দেখলে ভালো লাগবে। এবার হরিনাচ শুরু হয়ে গেছে, হরিনাচ ছড়াচ্ছে দেখুন না, বাতাসা লুটে পুটে নিয়ে যাচ্ছে। কয়েকজন বেরিয়ে করেছিল বলে বাতাসা লুটে নিয়ে গেছে, বলার মতন না, কি বলবো আর, গ্রামে গঞ্জের ব্যাপার, জানেন তো গ্রামের মানুষ কত বড়। ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটি দেখুন।
রাত্রিবেলা অষ্টমী পুজোর ঠাকুরকে মালা পরাবার সময় হয়ে গেছে। দেখুন এই জায়গাটা কি সুন্দর, মা বলে চিল্লে উঠবে, শুনলেই গায়েতে কাঁটা দিয়ে উঠবে। এখানটা দেখুন, সবাই চুপ করে গেছে। এবার একটু পদ্ম ফুল দিয়ে দিল, আর দুটো ফুল আলপনা দিয়ে বাতাসা দিয়ে শেয়ার করবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেলা দেখতে নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। পনেরো দিনের এক ভিডিওটি আপনারা দেখে নারকোল অঞ্চল।
Tata.